আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শফিউদ্দিন। আমি একজন গভর্নমেন্ট রেজিস্টার চিকিৎসক। আমি চিকিৎসা প্রদান করি বিদেশি মডার্ন ঔষধ দ্বারা জটিল কঠিন রোগীর চিকিৎসা প্রদান করি। বন্ধুরা, আজ একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে হাজির হলাম। বর্তমান যুগ ডিজিটাল যুগ। এই ডিজিটাল যুগে ডিজিটাল পদ্ধতিতে কেমিক্যালযুক্ত খাবার আমরা বেশি খাচ্ছি। এই কারণে আমাদের শরীরে এক প্রকার নরম টিস্যুতে চাকা চাকা হয়ে ওঠে, ফ্লুইড স্কিনের নিচে ফ্লুইড জমে আমাদের এক প্রকার আব সৃষ্টি হয়, যেটা কোনো কোনো রোগীর ক্ষেত্রে ব্যথা থাকে, কোনো কোনো রোগীর ক্ষেত্রে ব্যথা থাকে না। এটাকে মেডিকেলের ভাষায় লাইপোমা বলা হয়। আর এই লাইপোমা গুলো বেশি হয়ে থাকে আমাদের যেখানে নরম টিস্যু, পেটে, পিঠে, হাতের নরম মাংসপেশি যেখানে, এই বিভিন্ন স্থানে অসংখ্য হয়ে যায় শরীরে। যদি কোনো পেশেন্ট অ্যালোপ্যাথিক ডাক্তারের কাছে লাইপোমার চিকিৎসার জন্য যান, তাদের তো উইদাউট অপারেশন ছাড়া কোনো চিকিৎসা নাই। তাদের মূল চিকিৎসাই হলো অপারেশন। অপারেশন ব্যতীত, অস্ত্রোপচার ব্যতীত তাদের কোনো মেডিসিন নাই যে ঔষধ দ্বারা অপারেশনের কাজ করবে। দেখা যায় একটি লাইপোমা অপারেশন করার কারণে ক্ষত শুকাইয়া যাচ্ছে, তার চতুর্পাশ দিয়ে আবার লাইপোমা গজায় যাচ্ছে। একটা নাড়া দিলে শরীরে অসংখ্য লাইপোমার সৃষ্টি হচ্ছে। তাই এই লাইপোমাকে অ্যালোপ্যাথিক চিকিৎসায় অস্ত্রোপচার করার কারণে এর কুফলে দেখা যায় আরও শরীরে অসংখ্য লাইপোমা গজায়। শরীর থেকে লাইপোমা দূরীভূত তো হয়ই না, বরং একে স্পর্শ করার কারণে, নাড়ার কারণে আরও শরীরে অসংখ্য লাইপোমার সৃষ্টি হয়। তখন শরীরের কত স্থানে আর অপারেশন করবে, কাটবে। তখন অ্যালোপ্যাথিক বন্ধুরা আমার কাটার অনেক অসংখ্য অপারেশন করার পরে তারপরে তারা রুগীকে পরামর্শ দেন, আর শরীরের কত স্থানে কাটবো, আর কাটা যাবে না, এখন দেখেন তো হোমিও ডাক্তারের কাছে যান। তখনই পেশেন্ট আমাদের কাছে আসে বন্ধুরা আমার। আর অ্যালোপ্যাথি বন্ধুরা আমাদের অবজ্ঞা করে বলে, যার কোনো গতি নাই সেই হচ্ছে হোমিওপ্যাথি। ঠিকই আছে, যখন আপনারা বিভিন্ন চিকিৎসা দিয়ে ব্যর্থ হন, আপনাদের কাছে আর কোনো চিকিৎসা নেই, আপনারা প্রকৃতির উপর ছেড়ে দেন যে এখন প্রাকৃতিকভাবে এটা ভালো হবে, তখনই পেশেন্টদের আমাদের কাছে প্রেরণ করেন বা পেশেন্টরা আমাদের কাছে আসে।
যেখানে অ্যালোপ্যাথির চিকিৎসা শেষ, আর কোনো চিকিৎসা নাই, প্রকৃতির উপর নির্ভর করে, সেখানে অ্যালোপ্যাথির শেষ, হোমিওর শুরু। বন্ধুরা আমার, হোমিওর চিকিৎসা সেখান থেকে শুরু। দেখা যায় অসংখ্য অপারেশন করা লাইপোমা রোগী আমাদের কাছে আসে, এসে ওষুধ খেয়ে চিকিৎসা নিয়ে ফুল আরোগ্য লাভ করতেছে। শরীরের অসংখ্য লাইপোমা বিলীন হয়ে যাচ্ছে, কোনো অস্ত্রোপচারের দরকার হচ্ছে না, শরীরের কোনো স্থান কাটতে হচ্ছে না। আপনার লাইপোমা কেটে ওটাকে আরোগ্য করলেন, যদি চতুর্পাশ দিয়ে লাইপোমা আবার নাও গজায়, কিন্তু আপনার শরীরে স্পট তো থাকবে। বন্ধুরা আমার, আর হোমিও এমন একটি চিকিৎসা ব্যবস্থা, যে চিকিৎসা ব্যবস্থা অস্ত্রোপচার ছাড়া মেডিসিনই অস্ত্রোপচারের কাজ করে আপনার শরীরকে লাইপোমা মুক্ত করবে, শরীরে লাইপোমা থাকবে না। তাই বন্ধুরা আমার, যাদের শরীরের নরম মাংসপেশিগুলোতে অসংখ্য লাইপোমা আছে, একবার অপারেশন করেছেন আবার হয়েছে, শরীরে অসংখ্য লাইপোমাধারী পেশেন্টদের আমি অনুরোধ করব, বন্ধুরা, আর নয় অপারেশন, আর নয় অস্ত্রোপচার, আর উইদাউট অপারেশন আপনারা একজন অভিজ্ঞ হোমিও ডাক্তারের কাছে আসেন। Homeo doctor signs and symptom অনুসারে ডায়াগনোসিস করে হোমিওর অসংখ্য মেডিসিন আছে, যে মেডিসিনটা যে রোগীর শরীরে প্রযোজ্য, হোমিও ডাক্তাররা সাইন্স অ্যান্ড সিমটম অনুসারে শরীরে সেই মেডিসিন প্রয়োগ করবেন, ইনশাআল্লাহ রোগী সমূলে আরোগ্য লাভ করবে, লাইপোমা আর শরীরে থাকবে না। বন্ধুরা, লাইপোমা এমন একটি রোগ যা শরীরের অসংখ্য স্থানে হয়ে থাকে, কিন্তু ম্যালিগন্যান্ট টিউমার, অক্সিলেট টিউমার, এইসব টিউমারে যেরকম ক্ষতির আশঙ্কা থাকে, শরীরে অন্য রোগে রূপান্তরিত হয়, কিন্তু লাইপোমার ক্ষেত্রে তত রূপান্তর হয় না বা ক্ষতির সম্ভাবনা কম। তাই বন্ধুরা আমার, লাইপোমা যাদের শরীরে আছে আর চিন্তা না করে, বিচলিত না হয়ে আপনারা হোমিও ডাক্তারের কাছে আসুন, হোমিও ডাক্তারকে খুলে বলুন আপনার প্রবলেমের কথা, তাহলে লাইপোমা মুক্ত জীবন গড়তে পারবেন। আর আমার ভিডিও প্রদানের মুখ্য উদ্দেশ্যই আপনারা সুস্থ থাকুন, সবল থাকুন। গ্রাম বাংলার মানুষের সুস্থতাই দেশের উন্নতির প্রধান সোপান। আপনি সুস্থ হলে আপনার পরিবার, সমাজ, দেশ সুস্থ, নিজে সুস্থ থাকুন, অপর আপনার জীবনকে দীর্ঘায়ু করুন। এই কামনা করে আজকের আলোচনা এখানে ইতি টানছি। আসসালামু আলাইকুম।